যদি আমার আব্দুর রহমান আজকে আমার কাছে থাকতো। পালাইয়া কই যাইবারে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া যাই দিন বান্দিবে কষিয়া রে। এরকম একজন বাবা কোরআনের মজলিসে বসে আল্লাহু আকবার কোরআনের আলোচনা শুনে এইবার আল্লাহর বান্দা চিন্তা করলো, আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাবো, আলেম বানাবো, কিন্তু গরিব মানুষ, ভ্যান চালায়, ভ্যানের ড্রাইভার। এইবার আল্লাহর বান্দা আল্লাহু আকবার বাড়িতে যাইয়া বিবির সাথে পরামর্শ করলো, বিবি আমাদের তো সন্তান নাই, যদি আল্লাহ সন্তান দেয় তাহলে ওই সন্তানের নাম রাখবো আব্দুর রহমান, ওই সন্তানকে কোরআনের হাফেজ বানাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। তারা আল্লাহর কাছে দোয়া করলো, নিয়ত করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলো, একটা সন্তান দান করলো আব্দুর রহমান। বর যখন পাঁচ বছর হয়ে গেল মাদ্রাসায় ভর্তি করলো, দশ বছর বয়সে হিফজ কমপ্লিট হয়ে গেল। এইবার আর একটা সন্তান হলো, সন্তানের নাম হলো আব্দুর রহিম। কি নাম? এখন তো মুসলমানের সন্তানের নাম হইল চিন্টু, মিন্টু, পিন্টু, টিঙ্কু, আছে না নাই? মুরগি মিলন, টোকাই সাগর, পিচ্ছি হান্নান, আছে না নাই? এই কি মুসলমানের নাম? হায় রে মুসলমান। আল্লাহু আকবার। বড় সন্তানের নাম আব্দুর রহমান, ছোট্ট সন্তানের নাম আব্দুর রহিম। এইবার আল্লাহু আকবার, আব্দুর রহিমের বয়স যখন পাঁচ বছর হলো, আব্দুর রহিমকে নুরানি মাদ্রাসায় ভর্তি করে দিল। বাবা ভ্যান চালায় আর মা মানুষের বাড়িতে কাজ করে। স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী এখন আমার দিকে সকলে খেয়াল করেন। ডাক দিয়া বলে, স্বামী যতই কষ্ট হোক না কেন আমার সন্তানকে আলেম বানাবো, হাফেজ হয়ে গেছে, ছোট্ট সন্তান নুরানি মাদ্রাসায় পড়ে। আল্লাহু আকবার। এইবার এইবার তো ওই ভ্যানের ড্রাইভার আল্লাহু আকবার ভ্যান চালাইতে যাইয়া হঠাৎ ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এইবার যখন মারা যায় সংসার আরো অভাবের ভিতরে পড়ে যায়। বড় ছেলেটা শুধুমাত্র হেফজ কমপ্লিট করলো, এইবার ছোট্ট ছেলেটা নুরানি মাদ্রাসায় পড়ে, মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে। কিন্তু আল্লাহু আকবার, এই কষ্ট দেখিয়া সামনে রমজান মাস, আর তো কিছুদিন পরেই রমজান মাস আসতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ঠিক এমন টাইমে ওই বড় সন্তান ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমার এক বন্ধুর চাচার সঙ্গে কথা হইছে, তার ঢাকা দোকান আছে, কাপড়ের দোকান। মা আমি যদি একটা মাস ঢাকায় থাকি কমপক্ষে আমাকে পনেরোশো টাকা দিবে, আমাদের সংসার অনেক দিন চলবে।
আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, আল্লাহু আকবার, যখন নাকি এইবার বলতেছে, মাগো যদি আমাকে সময় দেন তাহলে আমি একটা মাস ঢাকা শহরে থাকতে চাই। মা গরিব মানুষ ডাক দিয়া কয়, সন্তান তুমি যে মানুষের বাড়িতে যাইবা, তুমি যে ঢাকা শহরে যাবা অনেক দূর, আমরা গ্রামের মানুষ, তোমাকে ছাইরা তো আমার মন মানবে না। বলে মা একটা মাস একটু কষ্ট করেন। আল্লাহু আকবার। এইবার সন্তান যখন নাকি চলে গেল, আল্লাহু আকবার, যাওয়ার পরে আল্লাহু আকবার সন্তান যখন ঢাকা শহরে চলে গেল, সাতাইশ রোজার দিন, ওই সময় তো অনেক আগের কথা, আল্লাহু আকবার চিঠির মাধ্যমে খবর পাঠাইতো, কথা বলেন ঠিক কিনা? সন্তান ডাক দিয়া বলে, মা আমি উনত্রিশ রোজায় বাড়িতে আসবো, কিন্তু মা রোজা রাখিয়া সারাদিন মানুষের বাসায় কাজ করে, যখন নাকি বিশ রোজা বাইশ রোজা হইয়া গেল, এইবার মা এমন ভাবে অসুস্থ হইয়া গেছে, মা আর যাইতে পারে না মানুষের বাসায়, আর যাইতে পারে না। এমন তো অবস্থায় আল্লাহ ছোট্ট সন্তানটা শুধু কান্দে। এইবার সাতাশ রোজার দিন ছুটি নিয়া আঠাইশ রোজা ওই বড় ছেলে আব্দুর রহমান আল্লাহু আকবার মার্কেটে গেল পনেরোশো টাকা নিয়া। মার্কেটে যাইয়া মায়ের জন্য একটা কাপড় কিনে, মায়ের একটা ভালো কাপড় নাই, ভাইয়ের একটা ভালো জুব্বা নাই, ভাই মাদ্রাসায় পড়ে, ভাইয়ের জন্য কাপড় কিনলো, মায়ের জন্য আল্লাহু আকবার কাপড় কিনলো। ঈদের মার্কেট করিয়া নিয়ে আঠাশ রোজায় আল্লাহু আকবার আব্দুর রহমান যখন বাড়ির দিকে রওনা করছে, এইবার গাড়িতে যখন রওনা দিল, ওই আঠাশ তারিখ রাত্রে মা এমন অসুস্থ যে তাকে হাসপাতালে নিয়ে যাবে এমন কেউ নাই। ছোট্ট সন্তান কান্দে, চাষিদেরকে ডাক দিয়ে বলে, চাচি রাত্র গভীর, কে কোথায় আছো একটু আসো, আমার মা যেন কেমন করতেছে। এইবার ওই ছোট্ট সন্তানের চিৎকার শুনিয়া আশেপাশের মানুষগুলা দৌড়ে আসছে, আইসা দেখে আব্দুর রহমানের মায়ের অবস্থা খুবই খারাপ। এইবার আব্দুর রহমানের মা ডাক দিয়া বলে, ও আমার বোনের, আমার চাচিরা, ও আব্দুর রহিম, তোমার ভাইয়াকে বইলা দিও আর কোনদিন আমাকে মা বলে ডাক দিতে পারবে না।
এইবারে ডাক দিয়া বইলা দিও আব্দুর রহমানকে, বইলা দিও আব্দুর রহমানের জন্য আমি মা দোয়া করে গেলাম, ওর কোনোদিন অভাব হবে না। আব্দুর রহমান তো এই দিন রাত্রি গাড়িতে আসতেছে, আসতে আসতে আল্লাহু আকবার সকাল হয়ে গেল, সকাল নয়টা। এইবার বাড়ির দিকে যখন আসতেছে ভ্যান গাড়িতে করে, আব্দুর রহমান দেখে বাড়ির সামনে অনেক মানুষ। ছোট ভাইটা রাস্তার দিকে তাকাইয়া দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার, দেখি ভাইয়া আসে নাকি। এইবার দেখে যে ওই যে ভ্যানে আসতেছে আমার বড় ভাই আব্দুর রহমানের মতো দেখা যায়। এইবার চাচাদের ডাক দিয়া কয়, চাচা দেখো ওই যে ভাইয়া আসতেছে। এইবার দর দিয়া আব্দুর রহমান আল্লাহু আকবার যখন ভ্যান থেকে নামলো, ডাক দিয়া কয়, এত মানুষ কেন? বলে, আব্দুর রহমান তোমার মা দুনিয়ার জমিনে নাই, তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আব্দুর রহমান একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া পড়ছে। আল্লাহু আকবার, যখন নাকি বেহুশ হইয়া গেছে, হুশ ফিরিয়ে আসছে, পরে ডাক দিয়া কয়, আব্দুর রহমান তোমার মার আমরা মাটি দিয়া কবর দিয়ে আসলাম, ওই দেখো নতুন কবর। এইবার আব্দুর রহমান ব্যাগ থেকে নতুন কাপড় বাহির করিয়া মায়ের কবরের কাছে যাইয়া দাঁড়াইয়া দাঁড়ায় কান্দে, আর ডাক দিয়া বলে, মা গো, এই নতুন কাপড় আমি কারে পরাবো? এই কাপড় কে পরবে রে মা, কারে পরাবো? আল্লাহ, আব্দুর রহমান কান্দে, ছোট ভাইটা গলা ধরে ধরে কান্দে, আর ডাক দিয়া কয়, ভাইয়া ঠিক না, পালাইয়া কই যাইবারে মানুষ, পালাইয়া কই যাইবারে, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। বান্দা পালাবা কোথায় যাইয়া, পালানের জায়গা নাই। যেই কথা বলতেছিলাম আমার বাদানেরা, আল্লাহ পাক আয়াত নাজিল করে জানায় দিলেন, আব্দুল সালাম তুমি হালাল বললে হবে না, হালাল মানতে হবে। তুমি রোজা ভালো বললে হবে না, রোজা তোমাকে রাখতে ভালো হবে, রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি কোরআন ভালো বলো, কিন্তু কোরআন তেলাওয়াত করো না, কোরআনের ধারে কাছেও যাও না, কোরআন পড়ো না, কোরআন ভালো বললে হবে না, তোমাকে কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন ধরতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহু আকবার। ভালো বললে চলবে না। অনেক মানুষ আছে এই যে গোবরা বাজারে দেখবেন মাহফিল চলতেছে, কয় হুজুর তো ভালো ওয়াজ করে, ভালোই তো এখানে বসে শোনা যায়, আর ওয়াজ মাহফিল তো ভালো কাজ, কিন্তু মাহফিলে আসে না। ও বাজান, ভালো বললে চলবে না। তুমি যদি আল্লাহর গোলাম হও আর এখানে আল্লাহর কথা হবে, তুমি দূরে বৈশা থাকতে পারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম আমার বাজানেরা, আল্লাহু আকবার, ইসলামের ভিতরে দিনের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আপনাদের সামনে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের কপালটা কেমন। আমাদের বাংলাদেশ, দেশের নাম বাংলাদেশ, আমাদের রাজধানী হলো ঢাকা। কথা বলেন ঠিক কিনা? দেখেন সৌদির রাজধানীর সৌদির রাজধানী যেইটা, আর মুদ্রার নাম কিন্তু আর একটা। কথা বলেন ঠিক কিনা? আমাদের রাজধানীর নাম হলো ঢাকা, আমাদের বাংলাদেশের মুদ্রার নাম হলো টাকা। কথা বলেন ঠিক কিনা? কত সুন্দর মিল, মিল আছে না নাই? আল্লাহু আকবার। আপনি যদি চিন্তা করেন, যদি আপনি তালাশ করেন, বাংলার জমিনে যত মাদ্রাসা, যত মসজিদ, যত আলেম ওলামা, যত খানকা, যত পীর, এই বাংলাদেশের জমিনে যত আছে অন্য কোনো জায়গায় নাই। কথা বলেন ঠিক কিনা? আবার বাংলাদেশে যত বাটপার আছে, এত বাটপারও কোনো জায়গায় নাই। কি রাগ করলেন নাকি? বাংলাদেশে যত চোর আছে, এত চোরও কোনো দেশে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। বাজানরা আমার, যেই দিকে কথা বলতেছিলাম অন্যদিকে যাওয়ার সময় নাই। দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সব কিছু ছাইরা দিয়া আল্লাহর কোরআন ধরো আর পড়ো, ঠিক কিনা? দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সব কিছু ছাইরা দিয়া আল্লাহর কোরআন ধরো আর পড়ো। এই কোরআনে আছে রে ভাই কত ফজিলাত, সাহাবীরা তাই তো পড়তো জায়গা সারা রাত, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই কোরআনকে আমরা মহব্বত করব কি করব না? আরো জোরে বলেন, করব কি করব না? আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আবার ইমানদারদেরকে ডাক দিয়েছে, বলেন আল্লাহু আকবার। কাদেরকে ডাক দিছে? ইমানদারদেরকে ডাক দিছে। ডাক দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে?
আরো জোরে বলেন কাকে? আমি আল্লাহকে ভয় করো কেন বলল? যদি কোনো বান্দা আল্লাহকে ভয় করে, ওই বান্দা চুরি করতে পারে না, পারে না কি? একটু কথা বলেন, পারে না? ওই বান্দা চুরি করতে পারে না। আমার আল্লাহকে যদি ভয় করে, ওই বান্দা আল্লাহু আকবার ফলের মালে ভেজাল দিতে পারে না, কথা বলেন ঠিক কি না? ওজনে কম দিতে পারে না, পরের হক নষ্ট করতে পারে না, একমাত্র আল্লাহর ভয় থাকার কারণে। আল্লাহু আকবার। যেই কথা বলতেছিলাম বাজানরা আমার, ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম যে আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, একবার যদি কোনো বান্দার অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকে যায়, তাহলে ওই বান্দা আল্লাহু আকবার, ওই বান্দা দুনিয়ার কাউকে ভয় করবে না, কথা বলেন ঠিক কি না? কারণ আল্লাহ পাকের ভয় না থাকার কারণে আমরা নেতাকে ভয় পাই, নেতার চক্ষু গরমকে ভয় পাই, কিন্তু যদি আল্লাহ পাকের ভয় থাকতো দুনিয়ার কাউকে পরোয়া করতো না, কথা বলেন ঠিক কি না? তার বাস্তব প্রমাণ দেখেন, আফগানিস্তানের দিকে তাকাইলে দেখা যায় বিশ বছর আগে যে আফগানকে ধ্বংস করে দিছে, আজকে সেই আফগান দাঁড়ায় আছে না নাই? কারণ তারা আল্লাহকে ভয় করে, দুনিয়ার কাউকে ভয় করে না, পরোয়া করে না। আল্লাহু আকবার। যেই আল্লাহ ভয় অন্তরে থাকার কারণে আল্লাহু আকবার যত অপরাধ আছে সব অপরাধগুলো ছেড়ে দিয়ে বান্দা আল্লাহওয়ালা হইয়া যায়, আল্লাহর পাগল হইয়া যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। একটা মাত্র সন্তান, সন্তানের নাম রাখছে আব্দুর রহমান। আমরা চাই কি চাই না আমাদের সন্তান হাফেজ হোক, আলেম হোক, চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার। কারা কারা চাই একটু হাত উঠান। আপনার নাই আপনার নাতিকে দেবেন, ছেলে নাই নাতি দেবেন, কথা বলেন ঠিক না? আল্লাহুম্মা আমিন। নামান। আল্লাহু আকবার। চান।